আপনি সাম্প্রতিক সময়ে কক্সবাজারে একটা টানেল উদ্বোধন হয়েছে কর্ণফুলী নদীর নিচ দিয়ে, শুনছেন আপনারা? টানেল মানে কি? একদিক দিয়ে মুখ আছে, আরেক দিক দিয়ে বের হওয়ার রাস্তা আছে, মধ্যে দিয়ে রাস্তা। যারা মধ্যপ্রাচ্যে বিভিন্ন দুনিয়ায় গেছেন তারা দেখেছেন পাহাড়ের নিচ দিয়ে টানেল বানায়, সমুদ্রের নিচ দিয়ে টানেল বানায়। টানেল মানে দুই মুখওয়ালা একটা রাস্তা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন মুনাফিক মানে হচ্ছে তারা ভিতরে যারা ইসলাম পছন্দ করে না, আলেম ওলামাকে ভাল লাগে না, ইসলামের পক্ষে নয়, কিন্তু উপরে উপরে মুসলমানদের সাথে তালগোল দিয়ে চলে, ভিতরে একরূপ উপরে একরূপ, এরাই হচ্ছে মুনাফিক। আছে কিনা? মাহফিলের জন্য দাওয়াত দিতে গেছেন, লাভ দিয়ে উঠছে, হ্যাঁ তোমাদের মাহফিল কোন তারিখ, এই তারিখ, আগেই 500 টাকা নাও। আপনি মনে করছেন বাপরে বাপ এত মোহব্বত মাহফিলের জন্য, কিন্তু যেই না বেরোয় আসছেন সাথে সাথে মোবাইল দিয়ে হ্যালো, কোন দলের মাহফিল রে, বক্তা কোন দলের, এত ইসলামী জলসার মানে কি, এত তাফসির দিয়ে হবে কি, দেখ তো কোনোভাবে বন্ধ করা যায় কিনা। এদিকে দেয় 500, ওদিকে দেয় বন্ধ করার পায় তারা। এরকম মুনাফেক মার্কা মুসলমান চাপায় নবাবগঞ্জে না আছে? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়াউমা ইয়াকুলুল মুনাফিকুনা ওয়াল মুনাফিকাতু লিল্লাযিনা আমানু উনজুরুনা নাকতাবিস মিন নূরিকুম কিলা ইরজু ওয়ারাকুম ফালতামিসু নূরা। আমার আল্লাহ বলছেন, হে নবী আপনি দেখতে পাবেন এবার 2 নম্বর দৃশ্য। মুনাফিকরা বলতেছে ইমানদার একটু দাঁড়াও। ইমানদাররা ঘুরে তাকাইছে, আমাদেরকে আল্লাহ জান্নাতের রাস্তা ধরায় দিছেন, আমাদের আলো, আমরা কেন দাঁড়াবো? নাকতাবিস মিন নূরিকুম, এমনি এমনি দাঁড়াতে বলি নাই, তোমাদের আলোর কোনো অভাব নাই, কিন্তু আমাদের কোনো আলো নাই, তোমাদের কাছ থেকে আমরা অল্প একটু আলো নিতে চাই। নাকতাবিস, কতটুকু আলো নিতে চাই? কথা বলেন কতটুকু? অল্প বলেন কতটুকু? আরবিতে ইকতেবাস কাকে বলে? মুফাসসিররা ব্যাখ্যা করছেন, ইকতেবাস হচ্ছে ওই আলো যেই আলো থেকে আলো নিলে আপনার মৌলিক আলো কমে না। একজন মোম ধরাইছে, আরেকজনের কাছে মোমবাতি ধরানোর মতো ম্যাচ নাই, ও বলছে ভাই তোর মোমবাতিতে আমার মোমটা একটু ধরায় দে। খবরদার, আমার মোমবাতিতে মোমবাতি ধরালে আমার আলো কমে যাবে। কমবে ভাই না। আল্লাহ বলছে নাকতাবিস মিন নূরিকুম। মুনাফিকরা বলছে একটু দাঁড়াও ইমানদার, তোমাদের সামনে আলো, ডানে আলো, কিন্তু আমাদের কোনো আলো নাই, একটু দাঁড়াও। যেই নাই কথা বলছে আর যাবে কই? দুনিয়ার বুকে ইমানদাররা কখনো তাদের সাথে খারাপ ব্যবহার করে নাই, কিন্তু আল্লাহ বলছেন ওই ময়দানে এবার ইমানদাররা বলতে শুরু করবে ইরজিউ ওয়ারাকুম নূরা, এই মুনাফিকের বাচ্চারা ডিস্টার্ব করবি না। এই আলো এই ময়দানে কামাই করা নয়, এই আলো দুনিয়ার থেকে কামাই করে আনা লাগছে। অতএব আলো যদি নিতে চাও ডিস্টার্ব না করে দুনিয়ায় চলে যাও। জিজ্ঞাসা করে উত্তর দেন, কিয়ামতের ময়দানে একবার গেলে দুনিয়ায় কি আবার ফেরত আসার সুযোগ আছে? সুযোগ আছে? তাহলে কেন ইমানদাররা জেনে বুঝেও বলল ইরজু ওয়ারাকুম ফালতামিসু নূরা, আলো এখানকার নয়, যাও দুনিয়ায় যাও। বুঝার মামলা আছে এখানে। খেয়াল করেন এবার, আমার এই যে মোবাইল, মোবাইলের মধ্যে একটা আলো জ্বলাইছি, দেখতে পাইছেন আপনারা? কথা বলেন, দেখছেন আপনারা? এবার বুঝে থাকলে বলেন তো আমার চাঁপাইয়ের ভাইয়েরা, এই আলো কোথার থেকে জ্বলছে? মোবাইল থেকে, তাই না? কিন্তু একটু হিসাব মিলাই এবার দেখি একটু কোথার থেকে জ্বলছে। এক লোক হঠাৎ করে সকালবেলা আপনাদের এখানে বাজারে গেছে, যাওয়ার পরে হঠাৎ করে খেয়াল করে দেখে তার পকেটের মোবাইল কান্নাকাটি করে। চাঁপাই নবাবগঞ্জে পকেটের মোবাইল কারো কাঁদে? আন্দাজে বলছেন না, দেখেন তো মিলে কিনা। খেয়াল করে দেখেন পকেটের মোবাইল ডাকতেছে কত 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 কত। কি রে, পকেটের বের করে দেখে হায় হায়, 10%-এর নিচে মোবাইলের চার্জ নেমে গেছে। 10%-এর নিচে চার্জ নামলে মোবাইল কত কত করে, ঠিক কিনা? একটু আগে যে বললেন করে না, ওই লোক চিন্তা করছে হায় হায়, মোবাইল 10%-এর নিচে তো হওয়ার কথা নয়, কেন? গতকালকে রাত্রে আমি চার্জার লাগায়া সকেটের মধ্যে ঢুকাই দিয়ে রাত্রে ঘুমাইছিলাম। খানিকক্ষণ পরে মনে হয়েছে হায় রে মফিজ, চার্জার লাগাইছি, সকেটেও ঢুকাইছি, কিন্তু পাশে একটা সুইচ ছিল, অন করতে মনে নাই। বুঝে থাকলে বলেন, এখন সুইচ যদি অন না করে চার্জকে উঠবে? তাহলে আলো যে জ্বলল, ওই আলোটা কিসের? আপনি বলছেন মোবাইল, কিন্তু হিসাব মিলাই দেখেন এখানে একটা ডাটা কেবল, এই যে একটা অ্যাডাপ্টার, ওই জায়গায় সংযোগ, বিদ্যুতের লাইন আসছে, ওই বিদ্যুৎ দিয়ে কানেক্ট হইয়া আপনার মোবাইলে একটা মাত্র 5000 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি আছে, ওইটা চার্জ ওঠে, ওইটা নিজের নয়, ওই বিদ্যুতের লাইন থেকে নিয়ে আসা। এরপরে আপনি জ্বলান, ফুটানি মারেন, আপনার চার্জ শেষ, আপনার মোবাইলের ফুটানি শেষ, ঠিক কি না? মুনাফিকদেরকে ইমানদাররা বলছে ইরজু ওয়ারাকুম ফালতামিসু নূরা, আমাদের এই আলো দেখে মনে করছে এই ময়দানের আলো, না না না, এই আলো দুনিয়া থেকে কামাই করে আনা লাগছে। অতএব মুনাফিকের দল যাও, আলো যদি চাও দুনিয়ায় চলে যাও। বুঝে থাকলে এবার বলেন, হাসরের ময়দান থেকে দুনিয়ায় ফেরত আসা যাবে?